হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তোমাদের সকলকে সাথে নিয়ে আরও একটি ব্লগ আমি স্টার্ট করছি। তো এখন হচ্ছে বাজছে ঘড়ির কাঁটায় ওই 7টার মতো, আর আজকের তারিখ হচ্ছে 11ই সেপ্টেম্বর, বুধবার। আর এখন থেকে আমি আমার ভিডিওটা স্টার্ট করলাম। পুরো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটা খুবই ভালো হতে চলেছে। আশা করছি তোমাদের সকলের খুব ভালো লাগবে। তো দেখো, এখানে হচ্ছে আমাকে রেডি করে দেওয়া হয়েছে। সকাল সকাল আমি স্নান করে নিয়েছি, স্নান করে একেবারে রেডি হয়ে বসে আছি। তো মাসি আমাকে আর কি চুলটা বেঁধে দিল, আর বেঁধে দেওয়ার পর গ্লাভস, মাস্ক এসব পরিয়ে দেওয়া হয়েছে। আর এখন হচ্ছে ফুট গ্লাভসটা পরিয়ে দিচ্ছে। তো ফুট গ্লাভসটা আমার নিজের মনের মতো হয়নি, তো তার জন্যই আর কি আমি ভালো করে আবার পরছিলাম, ওটা ঠিক করছিলাম, মানে কেমন একটা লাগছিল, অস্বস্তি লাগছিলো, তো তার জন্যই আমি ওটা আবার ঠিক করছিলাম, ঠিক করে পরার চেষ্টা করছিলাম। তো দেখো, এখানে হচ্ছে এবার আমাকে নিয়ে যাবে হচ্ছে ওটিতে, তো তার জন্যেই চেয়ারটা চলে এসেছে। তো এবার হচ্ছে আমি যাব, তো তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো। তো দেখো, এখানে হচ্ছে আমি অপারেশন থিয়েটারে চলে গেছি, তখনকার ভিডিও এটা। তো এখানে হচ্ছে সকলে মিলে অপেক্ষা করছে, বাড়ির সবাই। তো এখানে ছিল আমার এক দাদা আর দুই জামাইবাবু, আর এখানে হচ্ছে আমার ননদ আর দুই মা। তো এটা হচ্ছে অপারেশন থিয়েটারটা, যেখানে হচ্ছিল আর কি সিজার আমার সেখানে। আর এখানে হচ্ছে দুই বাবা আমার অপেক্ষা করছে বসে। তো সবাই খুব চিন্তিত ছিল। তো এরই মধ্যে খানিকক্ষণের মধ্যেই দেখো চলে এসেছে। তো প্রথমে একবারের জন্য বের করে মানে বাড়ির লোকের সঙ্গে দেখা করানো হয়েছিল। তারপরে আবার বেবিকে নিয়ে চলে যাওয়া হয়েছিল এনআইসিইউতে। তো ওখানে 3 ঘন্টা রেখেছিল, তো কোনো অসুবিধা ছিল না, তো তাও ওখানে রেখেছিল। এই নার্সিংহোমের রুল আছে যে বাচ্চা হওয়ার 3 ঘন্টা পর্যন্ত ওরা এনআইসিইউতে অবজারভেশনে রাখে। তো দেখো, এখানে আমাকেও দিয়ে দিয়েছিল খানিকক্ষণের পর রুমে। তো এখানে হচ্ছে মা আর সবাই মিলে অপেক্ষা করছে যে কখন বেবিকে দেবে, কখন দেখতে পাবো। তখন তো ভালো করে দেখা হয়নি, একবারে মানে ওই 2-3 সেকেন্ডের জন্য দেখেছিল, তাও বেশিক্ষণ দেখায়নি বাড়ির লোককে। সবাই একবার একবার করে দেখেছিলো, বাস আবার নিয়ে চলে গেছিলো। তো আবার দেবে ওরা 3 ঘন্টা পর, তো খানিকক্ষণ পরই দেবে, তো তখন তোমাদেরকে দেখাবো। তো এখানে তোমার দাদাভাই আর কি জিজ্ঞাসা করছিল যে কেমন আছো এখন, আমি বললাম ভালো আছি। ভালো আর কেমন থাকবো, যা মানে যারা যারা এই সিচুয়েশানটা বের করে এসছো তারাই জানো যে কেমন থাকি এই সময় অবস্থাটা। তো দেখো এইটা হচ্ছে আমার রুম থেকে বেরিয়েই একটা ছোট্ট ছাদের মতো ছিল, মানে ছাদই এটা একটা। তো এখানে অনেক রকম ফুলের গাছ ছিল, এমনি শো গাছও ছিল। তো ভিডিওর প্রথমে যে ক্লিপটা তোমরা দেখতে পেয়েছিলে ফুল গাছের, তো এটা এখান থেকেই নিয়েছিলাম আমি। তো এখন মানে আমার না এই সময়টায় খুবই শীত করছিল, জানি না কেন, হয়তো জ্বর জ্বর একটা কিছু লাগছিল, মানে মনে হচ্ছিলো যেন জ্বর আছে গায়ে। সেই জন্য মাকে বলছিলাম যে চাদরটা তুমি আমাকে একটু টেনে দাও ওপর পর্যন্ত, ঢাকা দিয়ে দাও। তো সেটাই আর কি ঢাকা দিচ্ছিল। তো তোমরা এখন যে ভিডিওটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে একেবারে বাড়ি আসার দিনে। তো আমি ওখানে ছিলাম হচ্ছে 4 দিন, তো আমি সেরকম কোনো ভিডিও করতে পারিনি। আর আমার সাথে ছিল হচ্ছে মা একদিন ছিল আর একদিন শাশুড়ি মা ছিল। তো ওনাদেরকেও আমি বলিনি ভিডিও করতে, বললে হয়তো করে দিত, কিন্তু আমার সেরকম এনার্জি ছিল না ভিডিও করার মতো। আমি তোমাদের দাদাভাইকে বলেছিলাম যে সেই দিনের একটু ভিডিওটা করো, তো তাও ও নিজের মতো করে করেছে। তো সেইগুলোই আর কি তোমাদের সাথে তুলে ধরলাম। আর এটা হচ্ছে বাড়ি আসার দিনে বিকালবেলায়, মানে ওই 3:30 কি 4টে এরকম বাজবে হচ্ছে সেই সময়কার। তো ইচ্ছা ছিল গাড়িটাকে খুব ভালোভাবে সাজিয়ে নিয়ে যাব, কিন্তু সেটা আর হলো না, কারণ বৃষ্টি পড়ছিল আর আমাদের বাড়ি আসার ঠিকও ছিল না, কখন আসবো কখন ছুটি দেবে সেরকম কিছু ছিল না। ওখানে বলেছিল 12টার পর ছুটি দেবে, কিন্তু দিয়েছে হচ্ছে 3টের সময়। তো তার জন্যেই আর কি সেরকম কিছু করা হয়নি। তো করা হয়নি তো কী আর করবো, তো যাক বাদ দিই। এবার হচ্ছে বাড়ি যাই। তো দেখো বাড়িতে এসে মানে আমি তো জাস্ট অবাক হয়ে গেছিলাম যে এরা এত সুন্দর সারপ্রাইজ প্ল্যান করেছে আমাদের জন্য। Thank you so much তোদের দুজনকে, মানে আমার দিদি আর জামাইবাবু মিলে এই সব কিছু করেছে। তো ধন্যবাদ তোদের সবাইকে আমাকে এত বড় সারপ্রাইজ দেওয়ার জন্য। আমি সত্যি ভাবতে পারিনি যে এরা এইসব কিছু প্ল্যান করবে। তো এখানে মা হচ্ছে আগে থেকে এগিয়ে চলে গেছে বেবিকে নিয়ে, আর এখানে আমার সর্দি আমাকে নিয়ে যাচ্ছিলো। তো এরা বলেছিল মা তুমি এখানেই দাঁড়িয়ে থাকবে, আর মানে আমি যতক্ষণ না আসি ততক্ষণ ও মাকে এখানে দাঁড়াতে বলেছিল।
মানে ওই বাচ্চাকে কোলে নিয়ে আগুনের এই পার থেকে ওই পার, মানে ওই 4 বার না 5 বার মতো হতে হয়।
তো মা দেখলে একদম অবাক হয়ে গেছিলো, কেউ জানেই না যে এত কিছু হতে চলেছে। তো ঘরে ঢুকে গেছি।
তো এইগুলোই আর কি করছিলাম।
তো এবার ঘরে এসে তো আমাদের কিছু রিচুয়াল আছে, তো সেটাই আর কি পালন করছিলাম।
তো কাদের কাদের মধ্যে এরকম নিয়ম আছে অবশ্যই আমাকে কমেন্টে জানিও তোমরা। তো এবার হচ্ছে যাব ঘরে। তো আমি ঘরে যাই, একটু রেস্ট করি, আর ততক্ষণ তোমরা আমার ভিডিওটা এনজয় করো। তো ভিডিওটা আর বেশি বড় করব না, আশা করছি অনেকটাই বড় হয়ে গেছে ভিডিওটা। তো এখানেই শেষ করলাম। আর আমি হচ্ছে এবার তোমাকে আমাদের রাজকন্যাকে দেখাই। হ্যাঁ, আমার মেয়ে হয়েছে, নাম হচ্ছে রিধিমা। তো কেমন লাগলো অবশ্যই জানিও। আর দেখা হচ্ছে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগে নতুন দিনে। ততক্ষণ।